বন্ধুরা, যারা treasure nft প্ল্যাটফর্মে কাজ করছেন তাদের জন্য একটা সুখবর। তো আমরা এতদিন জানতাম যে treasure nft প্ল্যাটফর্মে শুধুমাত্র যারা এক নম্বর লেভেল পার করে দুই অথবা তিন, চার বা অন্য কোনো লেভেলে পৌঁছেছে শুধুমাত্র তাদের জন্যই stake করার সুবিধাটা পাওয়া যেত। কিন্তু এখন আমরা এই প্ল্যাটফর্মে যারা এক নম্বর লেভেলে রয়েছে তাদেরও কিন্তু এই stake করার সুবিধাটা পেতে পারেন। তো সেটা কিভাবে করবেন এবং এই জিনিসটা কি, আমি সেই বিষয়ে আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দেখুন, এই যে অ্যাকাউন্টটা আমি লগ ইন করেছি, এই অ্যাকাউন্টটাতে কিন্তু এটা প্রথম লেভেলে রয়েছে। দেখুন, এখানে পরিষ্কার লেখা রয়েছে লেভেল ওয়ান, এখানে লেখা রয়েছে। তো এই যে লেভেল ওয়ান, অর্থাৎ এই অ্যাকাউন্টটা এক নম্বর লেভেলে রয়েছে, অর্থাৎ নতুন খোলা। তো তার মানে হচ্ছে যারা নতুন অ্যাকাউন্ট খুলেছে তারাও কিন্তু এখন থেকে stake করতে পারবেন। তো প্রথমে কি করবেন, তার জন্য প্রথমে আপনি এই stake অপশানে ক্লিক করবেন। এখানে আসার পরে দেখুন যতগুলো stake অপশান রয়েছে প্রত্যেকটা stake অপশানে কিন্তু লেভেল টু থেকে সিক্স, দেখুন এটাও লেভেল টু থেকে সিক্স, তারপরে এটাও লেভেল টু থেকে সিক্স, তার মানে প্রত্যেকটাই হচ্ছে লেভেল দুই নম্বরে যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ সে stake করার সুবিধাটা পাচ্ছে না। তো stake করলে কি হয়, আপনার প্রতিদিন রিজার্ভেশন থেকে যে ইনকামটা হয় তাছাড়াও এক্সট্রা কিছু বাড়তি ইনকাম আপনি করতে পারেন। তো যাই হোক, তো এখন থেকে যারা এক নম্বর লেভেল তারাও stake করতে পারবেন। কিভাবে পারবেন? প্রথমে এখানে দেখুন স্টেকে আসার পরে এখানে এক্সক্লুসিভ জোন বলে একটা অপশান রয়েছে, এখানে আমরা রয়েছি এখন। তো আপনি এখানে ফ্রি জোন যেটা রয়েছে এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পরে এখানে আপনি দেখুন লেভেল ওয়ান থেকে সিক্স অপশান পাচ্ছেন, এই যে লেভেল ওয়ান থেকে সিক্স। তো এখানে আপনি লেভেল ওয়ান থেকে সিক্স যে অপশানগুলো পাচ্ছেন, এবার এখানে আপনি কতগুলো অপশান দেখতে পাবেন, free zone one, free zone two এবং ফ্রি জোন থ্রি, এই তিনটে অপশান পাবেন আপনি এখানে। এর মধ্যে ফ্রি জোন ওয়ান হচ্ছে দুইশো থেকে চারশো usdt যাদের অ্যাকাউন্টে ব্যালেন্স থাকবে, দুইশো থেকে চারশো নিরানব্বই অর্থাৎ পাঁচশো ইউএসডিটির মধ্যে যাদের অ্যাকাউন্টে ব্যালেন্স থাকবে তারা ফ্রি জোন ওয়ানের মধ্যে কাজ করতে পারবে। অর্থাৎ আপনার আপনি এক নম্বর লেভেলে থাকা সত্ত্বেও stake করতে পারবেন, সেটা নির্ভর করবে আপনার অ্যাকাউন্টে কত usdt ব্যালেন্স রয়েছে তার উপর নির্ভর করে তার উপর নির্ভর করে আপনি এখান থেকে stake করতে পারবেন। তো এখান থেকে তিনটে জোন আছে ফ্রি জোনের। তো আপনার যদি অ্যাকাউন্ট ব্যালেন্স বেশি থাকে সেক্ষেত্রে আপনি ফ্রি জোন টু অথবা ফ্রি জোন থ্রিতে কাজ করতে পারবেন। অর্থাৎ দেখুন ফ্রি জোন টুতে কিন্তু আপনার পাঁচশো থেকে সাতশো সাতশো নিরানব্বই usdt পর্যন্ত ব্যালেন্স থাকতে হবে, তাহলে আপনি ফ্রি জোন টুতে কাজ করতে পারবেন। তো আপনার usdt ব্যালেন্স যত বেশি থাকবে আপনি স্টেকের অ্যামাউন্ট তত বেশি হবে, সেক্ষেত্রে আপনার আর্নিংও অনেকটাই বেশি হবে। তো যাদের অ্যাকাউন্টে ব্যালেন্স কম তারাও কীভাবে করবেন, তারা প্রথমে ফ্রি জোন ওয়ানের মধ্যে আসবেন। যাদের দুইশো থেকে চারশো নিরানব্বই ইউএসডিটির মধ্যে ব্যালেন্স রয়েছে তারা ফ্রি জোন ওয়ানের মধ্যে এসে কী করবেন, গো টু stake এই অপশানে ক্লিক করবেন।
এই অপশানে ক্লিক করার পরে একটুখানি অপেক্ষা করলে দেখুন এখানে অনেকগুলো nft চলে আসবে। এই যে এনএফটিগুলো এসেছে, এখানে আপনারা কি করবেন, এই যে গোল একটা সিম্বল রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। এটা হচ্ছে ফিল্টারের সিম্বল। এখানে ক্লিক করার পরে আপনি কি দেখুন দুইশো সাতানব্বই, তিনশো এক usdt, প্রত্যেকটার ব্যালেন্স শো হচ্ছে, কিন্তু প্রত্যেকটার কত টাকা দাম এই এনএফটিগুলো সেগুলো কিন্তু শো হচ্ছে। তো আপনি এখানে ক্লিক করলে, একবার ক্লিক করলে বেশি দামিগুলো সামনের দিকে আসবে, আর একবার ক্লিক করলে আপনার কম দামিগুলো সামনের দিকে আসবে। তো এখানে আজকে দেখুন সর্বনিম্ন দেখাচ্ছে দুইশো সাতানব্বই usdt ব্যালেন্স, মানে দাম আছে এরকম একটা nft. তো এটাতে আপনি কি করবেন, ঢুকবেন। এটাতে ঢোকার পরে আপনি চাইলে এই এনএফটিটা বাই করতে পারেন দুইশো সাতানব্বই usdt ব্যালেন্স দিয়ে। এটা বাই করে আপনি বেশ কিছুদিন আপনি রাখতে পারেন, আপনি তিরিশ দিন অথবা দুই দুই মাস রাখতে পারেন, এক মাস অথবা দুই মাস রেখে আপনি এটাকে জমিয়ে রাখতে পারেন। তারপরে যখন আপনি বিক্রি করবেন এক মাস অথবা দুই মাস পরে, তখন হয়তো দামটা একটু বেড়ে যাবে। তাহলে আপনি এখান থেকে যে এনএফটিটা কিনে জমিয়ে রাখবেন সেটা পরবর্তীতে দাম বেশি হয়ে গেলে বিক্রি করবেন, সেখান থেকে আপনার একটা প্রফিট আসবে। আজকে ধরুন আমি এই এনএফটিটা যদি দুইশো সাতানব্বই usdt ব্যালেন্স দিয়ে কিনে থাকি, বাই করি, এখানে বাই অপশানে ক্লিক করলে এটা কেনা হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে অবশ্যই দুশো সাতানব্বই usdt ব্যালেন্স থাকতে হবে, নাহলে তো আপনি কিনতে পারবেন না। যেহেতু এই অ্যাকাউন্টে ব্যালেন্স কম আছে, দেখুন এখানে মাত্র তিপ্পান্ন usdt ব্যালেন্স রয়েছে, এই এই জন্য আমি এটা থেকে কিনতে পারছি না। তো আপনার যদি ব্যালেন্স থাকে তাহলে আপনি অবশ্যই কিনতে পারবেন। তো যেহেতু আমি এই অ্যাকাউন্ট থেকে মানে দুই তিন দিন আগে উইথড্র করেছি, সেই কারণে এখানে ব্যালেন্সটা কম আছে। তো যাই হোক, এখান থেকে আপনারা ফ্রি জোনে এসে গো টু stake এখানে এসে এখান থেকে আপনারা বাই করতে পারেন যে কোনো nft এখান থেকে বাই করে তিরিশ দিন অথবা দু মাস অথবা আঠাশ দিন অথবা তার চেয়েও কম সময় সাত দিন আপনি রাখতে পারেন। রেখে আপনার সুবিধা মতো যখন দেখবেন যে একটু দাম বেশি হয়ে গেছে তখন আপনি সেটাকে আবার সেল করতে পারবেন। তো সেল করে দিলে আপনার যে প্রফিট হবে সেই প্রফিটটা আপনার যে মূল অ্যামাউন্ট অর্থাৎ যেটা দিয়ে আপনি কিনেছেন সেটা তো পাবেনই, সাথে আপনি যে এক্সট্রা বেশি দামে বিক্রি করছেন সেটা হচ্ছে আপনার লাভ হবে। তো এটা হচ্ছে stake করার সিস্টেম। এই সিস্টেমটা শুধুমাত্র আগে যারা লেভেল টু থেকে সিক্স পর্যন্ত এই লেভেলের মধ্যে থাকতো শুধুমাত্র তাদের ক্ষেত্রে এই stake করা যেত, কিন্তু এখন এই ট্রেজার এনএফটিতে নতুন আপডেট দিয়েছে, এখন কিন্তু আপনার যারা লেভেল ওয়ানে রয়েছে তারাও এই stake এর সুবিধাটা পাবেন। তো এই আপডেটটি দেওয়ার জন্যই আজকের ভিডিওটি ছিল। যদি আপডেটটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।